আস্তে আস্তে সবাই দেখছি কঙ্গনা রানাওয়াতের মানে টেকনিক কোথাও গিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করছে। সেটা কোনো ইয়ং নায়ক নায়িকা হোক বা কোনো বয়স্ক অভিনেতা অভিনেত্রী হোক, প্রত্যেকে এখন একই টেকনিকে ইউজ করার চেষ্টা করতে চাইছে। এই মুহূর্তে বর্তমান টাইমে যারা একটু ট্রেন্ডিংয়ে রয়েছে তাদের একটু সমালোচনা করে দাও, দু চারটে খিস্তি খেয়ে নাও, তুমি আবার লাইমলাইটে চলে আসবে। যাকে নিয়ে হয়তো ইন্ডাস্ট্রিতে কথা বলাই বন্ধ হয়ে গেছে, যাকে নতুন প্রজন্মের কেউ চেনেই না, যাকে সবাই ভুলেই গেছে, সে আবার খবরে আসবে, তাকে নিয়ে আবার আলোচনা হবে। এইভাবে প্রত্যেকে এখন লাইমলাইটে আসার একটা চেষ্টা করছে। এটা শুরু করেছিল কঙ্গনা রানাওয়াত, এখন আস্তে আস্তে প্রত্যেকের মধ্যেই করছে এবং এটাই নতুন সংযোজন হচ্ছে অভিনেতা অর্জুন চক্রবর্তী। অর্জুন চক্রবর্তী একটা সময় এইটিস নাইনটিসের যুগে বহু বাংলা সিনেমা উনি কাজ করেছেন। অবশ্যই উনি একজন ভালো অভিনেতা, আমি সেটা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করছি না। কিন্তু কিছু বক্তব্য বলার আগে আমি কী বলছি, কেন বলছি, কতটা কি যাচাই করে বলছি, তার উপর অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, উনি একটা কথা ঠিক বলেছেন। ওনার রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম যেখানে উনি বলছেন যে আফটার উত্তম কুমার বুম্বা বাদে কাউকে প্রপারলি বড় আর কি হিরো বলা যায় না, এবং বুম্বাদাই আর কি ইন্ডাস্ট্রিটাকে টেনেছে উত্তম কুমার চলে যাওয়ার পরে। একদম সঠিক কথা। আজকে প্রসেনজিৎ না থাকলে আমাদের ইন্ডাস্ট্রির কোনো জায়গা থাকতো না। আমরা হয়তো একটা ইন্ডাস্ট্রিতে জিৎ দেবকেও পেতাম না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি ডুবে যেত। প্রসেনজিৎ তখন ইন্ডাস্ট্রিটাকে বাঁচাবার জন্য ওই রকম দাঁত চেপে চেপে অভিনয়, যে কোনো ধরনের সিনেমা করে গেছে এবং সেগুলোকে নিজের দমে হিট করিয়েছে। এটা অবশ্যই সত্যি কথা। বুম্বাদাকে আমি রেসপেক্ট করে বলছি, বুম্বাদা অবশ্যই উত্তম কুমারের পরে ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার, এই নিয়ে কোনো সন্দেহ প্রকাশ আমিও করি না। কিন্তু তাই বলে পরবর্তী যুগে যারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা বড় কিছু অ্যাচিভ করছে, আমি তাদেরকে ছোট করব, তাদেরকে আমি এগিয়ে যেতে দেবো না, শুধুমাত্র আমাদের জেনারেশানে যে ছিল সেই সেরা, পরবর্তী জেনারেশান কিছু ছিঁড়তে পারেনি, এই জিনিসগুলো না খুব খারাপ লাগে। এটা আপনি দেখতে পাবেন আপনাদের আশেপাশেও বহু মানুষজন রয়েছে যারা সেই ওই তাদের টাইমে যারা তারাই সেরা, পরবর্তী টাইমে কেউ কিছু করতে পারেনি এরকম একটা ব্যাপার। এটা কেন বলুন তো? কারণ বর্তমান জেনারেশানে তারা কাজ পাচ্ছে না। এর আগেও একজন মানে যিনি খলনায়কের চরিত্র প্লে করতেন বুম্বাদার আমলে, কৌশিক সেন ওনার নাম সম্ভবত, এবং আরও অনেকে ছিল, তারাও দেখবেন রিসেন্ট টাইমে এই কথাগুলো বলে যে দেবজিৎ কী সুপারস্টার, ওরা কোনো সুপারস্টারই নয়। তার কারণ হচ্ছে একটাই, কোনো দিন এখন দেবজিৎদার কাছ থেকে এদের কাছে অফার আসছে না সিনেমার, বা রিসেন্ট টাইমে নতুন জেনারেশনে কেউ তাদের কোনো কাজ অফার করছে না, তারা হারিয়ে গেছেন সময়ের সঙ্গে সঙ্গে। যখন উনি কাজ পাবেন এরাই বলবে যে এদের মতো সুপারস্টার হয় না, এরা বিরাট কিছু করছে লাইফে, এই কথাগুলো তখন উনি বলবেন। এখন যেহেতু কাজ পাচ্ছেন না, একটা ফ্রাস্ট্রেশন বার করছেন। এবার এই বক্তব্যটা বুম্বাদার পরে দেবজিৎ কোনো বড় সুপারস্টার নয় বা আমি মানি না, এই যে কথাটা উনি বলছেন এটা কেন ভুল, তার সবথেকে বড় যুক্তি আমি এখন দিতে চলেছি। তার কারণ বুম্বাদার আমলে, আমি আবার তার স্টারডমটাকে স্যালুট জানিয়ে বলছি, বুম্বাদার আমলে সিনেমাই একমাত্র বিনোদনের জায়গা ছিল। তখন লোকের কাছে বাড়িতে কোনো কোনো জায়গায় ডিডি চ্যানেলটা ছিল, কারো কারো কাছে টিভি ছিল না, সিনেমা হল বিনোদনের একমাত্র কিন্তু মাধ্যম ছিল।
এবং সেই সময় সিনেমা দেখা ছাড়া মানুষের আর কোনো কিন্তু বিনোদনের বিরাট কিছু ছিল না। আজকে হাতে হাতে ফোন রয়েছে, মানুষের বিনোদনের জন্য অনেক কিছু রয়েছে, মোবাইল ফোন চলে আসে। তখন রেডিও, টিভি এবং সিনেমা এই তিনটে জিনিস বাদে কিছু ছিল না। তো সেই সময় দাঁড়িয়ে কিন্তু মানুষ হলে যেত, মানুষকে হলে জোর করে টেনে আনতে হতো না। যে কোনো সিনেমা দেখতে মানুষ কিন্তু ভিড় করতো। অনেক সিনেমা হয়তো পাতা দেওয়ারও যোগ্য হতো না, সেগুলো বক্স অফিসে চলতো, কারণ মানুষ তখন সিনেমা দেখতে যাওয়াটাকে বিনোদন হিসেবে একটা দেখতো। এখন কিন্তু সিনেমা বিনোদনের জায়গা নেই। এখন সিনেমা চালানো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্ট। দেবজিৎ যে টাইমে দাঁড়িয়ে সুপারস্টার হয়েছে আর কেউ হতে পারতো না। তারপরও এদের মনে হয় আজকে দেব একটা খাদান এনে একটা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে দিল, সেটা কি ওনার চোখে পড়ছে না? নাকি উনি আজকে এই বাংলায় কাজ পান না বলে উনি দেখতে পান না? একটা ছেলে যে একটা সময় তার অভিনয় নিয়ে ট্রোলিং হতো, সে রীতিমতো লড়াই করে করে আজকে খাদানের মতো একটা মাস মেনস্ট্রিম মুভি করে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে দিল। আজকে একটা জিৎ চেঙ্গিস করছে, যেটা প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করছে, দর্শক টানছে রীতিমতো। সেই যুগে দাঁড়িয়ে যেখানে কমার্শিয়াল সিনেমা চলছে না, হিন্দি সাউথ এসে বাংলা ইন্ডাস্ট্রিটাকে বরবাদ করে দিচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে এই দুজন লড়ে যাচ্ছে, অথচ মনে হচ্ছে এরা সুপারস্টার না। আমি তো মনে করি আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু যে কারোর সুপারস্টার হওয়া খুব কঠিন হতো। আমি কথার কথা বলছি, আজকে যদি বুম্বাদা বাই চান্স দেবদা জিৎদার থেকে আজকে ছোটো হতো, কথার কথা বলছি, যদি আজকের দিনে আসতেন, ওনার পক্ষে কিন্তু স্টার হয়ে ওঠা খুব কঠিন হতো। তাহলে তো অঙ্কুশ, বনি প্রত্যেকে স্টার হয়ে যেতে পারতো। আজকের দিনে স্টার হওয়া প্রচণ্ড কঠিন। আজকের দিনে আমি যদি ভেবে দেখি তখনকার দিনে, তখনকার যদি জিৎদেবের মতো স্টাইল বা ম্যানারিজম কেউ আর আনতে পারতো, দেখতে বুম্বাদার পাশাপাশি এই দুজনও কাঁপিয়ে রেখে দিত, কারণ তখন বিনোদনের মাধ্যমই ছিল ওইটা। আপনারাই ভেবে দেখুন না, আজকে নতুন জেনারেশনে যারা উঠে আসছে বলিউড বা সাউথে, তারা কি আগের মতো সেই বক্স অফিস বা অডিয়েন্স পুল টানতে পারছে, যেটা শাহরুখ, সলমান, অজয় বা অক্ষয়, ঋত্বিক বা আমাদের এখানে এখনও পর্যন্ত দেবদা, জিদ্দা বা বুম্বাদা করতে পেরেছে? নতুনরা কি পারছে? পারছে না। তার কারণ আস্তে আস্তে স্টারডাম ক্রিয়েট করা কঠিন হয়ে পড়ছে। আর দেবজিৎ যখন আসে তখন অলরেডি বেসিক্যালি দেবদার টাইমে তো আরও কঠিন হয়ে গেছিলো, মানে মোটামুটি দু হাজার আট নয়ের টাইমটায় রিমেক সিনেমা আস্তে আস্তে লোকে ধরে ফেলছে, সেরকম টাইমে জানি দেবদা সুপারস্টার হয়েছে। জিদ্দা কখন এসছে? যখন কমার্শিয়াল সিনেমা পুরো ভেঙে পড়েছে, মোটামুটিভাবে চলছে, তিন চার বছর ধরে সে সিঙ্গেল স্ক্রিন চালিয়ে গেছে, তারপর আফটার দু হাজার বারো তেরো মারাকাটারি বক্স অফিস দিয়েছে, এখনও মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা করে যাচ্ছে, তারপরও মনে হয় যে এরা সুপারস্টার নয়। তো আমি বুম্বাদাকে রেসপেক্ট করছি, বুম্বাদাকে এত বড় একটা সম্মান জানাচ্ছি, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু সেটার মানে আমি এটা বলতে পারি না যে তারপরে আর কেউ সুপারস্টার হয়নি, বুম দেবদা জিৎদার লাইফে কী করেছে তারাকে আমি সুপারস্টার বলে মনে করি না। এইগুলো খুব বোকা বোকা কথা, এগুলো খুব বোকা বোকা কথা। তখনকার দিনে বুম্বাদা না থাকলে যেমন ইন্ডাস্ট্রি ডুবে যেত, আজকের দিনে দেব আর জিৎ না থাকলেও কিন্তু ইন্ডাস্ট্রি ডুবে যাবে, কোনো অস্তিত্ব, কোনো চর্চা হবে না বাংলা ইন্ডাস্ট্রিটাকে নিয়ে। এটাও কিন্তু ভেবে রাখা দরকার। তো আমি বক্তব্যটার তীব্র সমর্থন মানে জানাতে পারলাম না, মানে পুরোপুরি বিরোধিতা করছি, কারণ এইটা একটা খুবই বোকা বোকা মতো কথা। এটা হচ্ছে হচ্ছে ওই জেনারেশনের অনেকেরই এখন বক্তব্য, নতুন জেনারেশনে কাজ ওনারা দেখেন না, কারণ এই জেনারেশনে উনি কাজ পাচ্ছেন না বলে ব্যাস এই জেনারেশনে সব খারাপ। এইগুলো খুব বাজে লাগে আলটিমেটলি। যাই হোক, মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড গেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।